আশুরার রোজা একটা রাখবেন নাকি দুইটা রাখবেন? নবীজির হাদিস থেকে বোঝা যায় আশুরার রোজা একটা নয়, দুইটা রাখলে উত্তম হয়। সুতরাং আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, সুনানে আবু দাউদ শরীফের 2445 নম্বর হাদিস থেকে এবং তিরমিজি শরীফের 755 নম্বর হাদিসের বর্ণনা থেকে যা বোঝা যায়, আশুরার রোজা একটি নয় বরঞ্চ দুইটি পালন করবেন। তার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি পালন করার ইচ্ছা পোষণ করেছিলেন, যদিও তিনি পরবর্তী বছর আর বেঁচে থাকেন নাই, তিনি সে বছরে ইন্তেকাল করেছেন। আফসোসের বিষয় হলো পরবর্তী বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে ছিলেন না, তার ইন্তেকাল হয়ে গেছে। তাই নবীজি পরবর্তী বছর আর সেই 9 তারিখের রোজা পালন করতে পারেন নাই। নবীজি বলেছিলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আগামী বছর থেকে আমরা অবশ্যই 9 এবং 10 তারিখের রোজা একসাথে পালন করব, যাতে করে ইহুদিদের সঙ্গে আমাদের আমলে কোনো ধরনের কোনো মিল না থাকে। অতএব আমরা আশুরার রোজা 9 তারিখ এবং 10 তারিখ দোনোটাই রাখার চেষ্টা করব। সুনানে আবু দাউদ শরীফের 2445 নম্বর হাদিসের বর্ণনা, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল হিনা সামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম আশুরা ওয়া আমারনা বিসিয়ামি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিবুহুল ইয়াহুদু ওয়ান নাসারা ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইযা কানাল আমুল মুকবিলু সুমনা ইয়াউমাত তাসি'i ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে নিজে রোজা পালন করতেন এবং আমাদেরকে রোজা রাখার নির্দেশ দিতেন, তখন সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, এই দিন তো এমন একটা দিন যেই দিন ইহুদিরা নাসারারা তারা বড়দিন বলে মনে করে, অর্থাৎ আশুরার 10 তারিখ, এই আশুরার দিনকে ইহুদি নাসারারা বড়দিন বলে মনে করে, তারা ঈদের দিন মনে করত এই দিনটাকে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইযা কানাল আমুল মুকবিলু সুমনা ইয়াউমাত তাসি'i, ওগো আমার সাহাবীরা শোনো, আগামী বছর যখন হবে তখন আমরা শুধুমাত্র 10 তারিখের রোজা পালন করব না, যাতে করে ইহুদি নাসারাদের সঙ্গে আমলের মিল হয়ে না যায়।
তার কারণ হলো মুসলমানদের এবং ইহুদি খ্রিস্টানদের কোনো আমল এক কখনো হতে পারে না। তারা এই দিনকে বড়দিন বলে মনে করে, তাই আমরা শুধু এই দিন রোজা পালন করব এটা হতে পারে না। তারাও তো এই দিন রোজা পালন করে। অতঃপর নবীজি তাদের এবং আমাদের মাঝে পার্থক্য করবার জন্যে নবীজি বললেন, ফাইদা কানাল আমুল মুকবিলু সুমনা ইয়াউমাত তাসে, আরে যখন আগামী বছর হবে তখন আমরা এই 10 তারিখের সঙ্গে আগের দিন 9 তারিখও রোজা পালন করব। মানে 10 তারিখের রোজা তো এখন আমরা রাখি, এটা তো ইহুদিদের সঙ্গে মিল হয়ে যায়, কারণ তারাও এই দিন রোজা রাখে। মুসা আলাইহিস সালামকে, বনি ইসরাইলকে আল্লাহ তাআলা যেহেতু এই দিনে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন, সেজন্য তাদের নবী মুসা নবী, মানে বনি ইসরাইলের নবী মুসা নবী রোজা পালন করতেন, তাই ইহুদিরা আজও পর্যন্ত আশুরার দিনে রোজা পালন করে। তাই সাহাবায়ে কেরাম সেটাই জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, আশুরার দিনে তো ইহুদিরা রোজা পালন করে, তাহলে আমাদের এবং তাদের সঙ্গে মিল হয়ে যায় না? এবার নবীজি বললেন, তাহলে একটা কাজ করবে তোমরা, আগামী বছর যখন হবে তখন আমরাও 10 তারিখের সঙ্গে 9 তারিখের রোজাটা মিলিয়ে রাখবো, যাতে করে তাদের এবং আমাদের মাঝে পার্থক্য হয়ে যায়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা নবীজি বললেন। ফাইদা কানাল আমুল মুকবিলু সুমনা ইয়াউমাত তাসি'i, যখন আগামী বছর হবে তখন আমরা 9 তারিখের রোজাটাও রাখবো, তাহলে দুইটা পালন করব, 9 এবং 10। সুতরাং আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তিরমিজি শরীফের 755 নম্বর হাদিসের বর্ণনায়, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাওমি আশুরা ইয়াউমাল আশির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের 10 তারিখে আমাদেরকে আশুরার রোজা পালন করার জন্য আদেশ করেছিলেন। ওয়াকাদ ইখতালাফা আহলুল ইলমি ফি ইয়াউমি আশুরা, তবে আশুরার দিন নিয়ে আহলে ইলমগণ ইখতিলাফ করেছেন, মতবিরোধ করেছেন। ফাকালা বা'দুহুম ইয়াউমুত তাসি'i ওয়া ক্বালা বা'দুহুম ইয়াউমুল আশির, কেউ কেউ বলেছেন আশুরার দিন হলো মুহররম মাসের 9 তারিখ, আবার কেউ কেউ বলেছেন আশুরার দিন হলো মুহররম মাসের 10 তারিখ। وقال رسول الله صلى الله عليه وسلم صوموا التاسع والعاشر وخالفوا اليهود। কিন্তু নবীজি বলেছেন তোমরা আশুরার রোজা 9 তারিখের রাখো এবং 10 তারিখের রাখো, যাতে করে তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করতে পারো। নবীজি বলেছেন সুমুত তাসিআ ওয়াল আশিরা ওয়া খালিফুল ইয়াহুদ, তোমরা আশুরার রোজা মুহাররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ উভয়টি রাখো, যাতে করে ইহুদিদের সঙ্গে তোমাদের আমল মিলে না যায়। ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, তাদের বিপরীত আমল করো, যাতে করে আমাদের এবং ইহুদিদের আমল মিলে না যায়। তার কারণ হলো ইহুদিরা তো আশুরার দিনে রোজা পালন করত, এখনও পর্যন্ত করে। তার কারণ হচ্ছে তাদের বংশধর বনি ইসরাইল এবং তাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এই দিনে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন বিদায় তার শুকরিয়া স্বরূপ তারা এই দিনে যেহেতু রোজা পালন করে, তাই আমরাও এই দিনে রোজা পালন করি। নবীজি বলেছেন ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম, যে আমিও তাহলে তোমাদের থেকেও বেশি অধিকার রাখি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু এই দিন রোজা রাখে, তাই আমিও এই দিন রোজা রাখব। সেই হিসাবেই মুহররমের রোজা অবধি পর্যন্ত চলছে। তবে এখন আগের মতো সে ফরজ কিংবা ওয়াজিব বিধানটা নেই। এখন বিধান হচ্ছে যদি কেউ রাখতে চায় নফল হিসেবে রাখতে পারে, তার ফজিলত অনেক আছে। আশুরার দিনের রোজার ফজিলত কি? তিরমিজি শরীফের 752 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আল্লাহর কাছে আশাবাদী যে এই আশুরার দিনের রোজা যারা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের এক বছর পূর্বের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, এক বছর পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এই আশুরার দিনের রোজা পালন করলে। সেটি হচ্ছে আশুরার রোজা একটি নয়, বরঞ্চ আশুরার রোজা দুইটি রাখলে ভালো হয়।